দু হাজার চব্বিশ পঁচিশ সালে রেগায় জাতীয় গড় যেখানে উনপঞ্চাশ দিন, ত্রিপুরায় তা ছিল উনষাট দিন। শুক্রবার বিধানসভার বাজেট অধিবেশনে প্রাইভেট মেম্বার রেজলিউশনে আনা এক প্রশ্নের উত্তরে এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। শ্রম দিবসের ক্ষেত্রে বর্তমানে সপ্তম স্থানে রয়েছে ত্রিপুরা বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বর্তমানে দুশো বিয়াল্লিশ টাকা মজুরি পাচ্ছেন রেগা শ্রমিকরা। এই ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের অরুণাচল প্রদেশ এবং নাগাল্যান্ডের রেগার মজুরি দুশো চৌত্রিশ টাকা। ইচ্ছে করলেই মজুরি বৃদ্ধি করতে পারে না রাজ্য সরকার পারেন। মজুরি বৃদ্ধির বিষয়টি নিয়ে কথা হয়েছে কেন্দ্রের সঙ্গে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা।
দু হাজার চব্বিশ পঁচিশ ইংরেজি অর্থ বছরে রাজ্যে গড়ে উনষাট দিন কাজ হয়েছে, যেখানে জাতীয় গড় শ্রম দিবসে মাত্র উনপঞ্চাশ দিন। মানে সব জাতীয় গড় থেকে কিন্তু আমরা সবসময় উপরের দিকে আছি। দেশের মধ্যে গড় শ্রমিক দিবসের দিক দিয়ে রাজ্যের স্থান বর্তমানে সপ্তম পজিশনে আছে। আমি বলবো না প্রথম স্থানে, যেটা সত্যি আমার কাছে যে ডাটা আছে সেটাই বলবো। এমজিএনরেগা, যেখানে আমি একটু আগে বললাম, যখন পনেরো দিনের মধ্যে কিন্তু চাইতে হয়, না চাইলে তো দেওয়া যাবে না। তো সেই জায়গার মধ্যে এইভাবেই কিন্তু তার যে কাজ দেওয়ার যে সিস্টেম, সে বিধান কিন্তু রয়েছে এখানে। বর্তমানে ত্রিপুরা রাজ্যে প্রতি শ্রম দিবসে সর্বোচ্চ দুশো বিয়াল্লিশ টাকা মজুরি প্রদান করা হয়, কিন্তু এটাকে স্টেট গভর্নমেন্ট যদি ইচ্ছেও করে সেটা কিন্তু বাড়াতে পারবে না, কারণ সেটা কেন্দ্রীয় সরকার প্রতি বছর যে সিপিআইএল অর্থাৎ Consumer Price Index for Agriculture Labour, এর উপর ভিত্তি করে প্রত্যেক রাজ্যের জন্য যারা অদক্ষ শ্রমিক তাদের মজুরি নির্ধারণ করে থাকে।